সুস্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় স্বাধীনতা দিবস নিয়ে একটি ছোট্ট অনুচ্ছেদ। আচ্ছা, শুরু করি কেমন? 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। প্রায় 200 বছর পরাধীন থাকার পর বহু বীর সন্তানের আত্মবলিদানে শৃঙ্খল মুক্ত হয়েছেন আমাদের ভারত মাতা বা ভারত জননী। ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, ভগৎ সিং, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ প্রমুখ ভারতের বীর সন্তানরা হাসতে হাসতে প্রাণ দিয়েছেন এই স্বাধীনতার জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী প্রমুখ নেতারা দেশের উদ্দেশ্যে বহু দুঃখ কষ্ট স্বীকার করেছেন। গান্ধীজির করেঙ্গে ইয়া মরেঙ্গে, নেতাজির তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই প্রতিশ্রুতি বাস্তবে রূপায়িত হয়েছে। তাই স্বাধীনতার দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে খুবই গর্বের ও আনন্দের দিন। এই দিনটিকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। বিভিন্ন স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সমগ্র ভারতীয় প্রতি বছর এই দিনটিকে নানান অনুষ্ঠানের মাধ্যমে পালন করে থাকে। এই দিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে উৎসবের সূচনা হয়। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু ইংরেজদের কূট চক্রান্তে ভারত হয়েছে দ্বিখণ্ডিত। শুধু তাই নয়, শুরু হয়েছে হিন্দু মুসলমানের মধ্যে কলঙ্কময় দাঙ্গা।
এত বিপর্যয়ের মধ্যেও ভারতবাসী নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে, কিন্তু আমাদের স্বপ্নের ভারত, স্বাধীন উন্নত ভারতবর্ষকে আমরা পাইনি। ভাইয়ের রক্তস্রোত, মা বোনেদের অশ্রুধারার মূল্যে অর্জিত মহামূল্য স্বাধীনতা আজ বিপন্ন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অশুভ শক্তির ও বিচ্ছিন্নতাবাদের আস্ফলন আজও দেখা যায়। এছাড়া অধপতন, মূল্যবোধ হারানোর এক নিষ্ঠুর উল্লাস, আর্থিক সংকট ও রাজনৈতিক অস্থিরতা, এই চিত্র সর্বত্রই। তাই আমাদের শপথ নেওয়া উচিত, আমাদের মহান ভারতবর্ষকে আমরা রক্ষা করবই। আমাদের আজ ক্ষুদ্র স্বার্থ বর্জন করে এক জাতি এক প্রাণ হয়ে স্বদেশের জন্য কল্যাণকর ভূমিকা গ্রহণ করতে হবে। Thanks for watching. Please subscribe for more videos like this.